মন্দিরে নাকছে, মন্দিরে নাকছে, দেওয়া খেন মন্দিরে নাকছে। এখান সপ্তাহ পার হয়ে গেল, বেলায় ওঠে না। আসসালামু আলাইকুম আব্বা। ইয়ার কি করিস মোর সাথে তুই? ইয়ার কি আরম্ভ করলু? ঠান্ডার জন্যে মুই বাসং না, কোকড়া নাগি গেছং, এটা ফির ইয়ার কি আরম্ভ করলু? তওবা আস্তাক ফিরুল্লে, নাউজুবিল্লে নাউজুবিল্লে। বেডা হয়া মুই তোমার সাথে ইয়ার কি করিবার পাং, মস্কারা করিবার পাং? মুই তোমাক সালাম দিনু, তোমরা সালামের উত্তর না দিয়ে মোর সাথে খাইস খাইস করি উঠলেন। ওয়ালাইকুম আসসালাম। কি কবু কত ঠান্ডাতে বাঁচবেন নাচং না, খালি গাও কাপা কাপি নাগাইছে। এখান সপ্তাহ পার হয়ে গেল, তোমরা গাও ধুলেন না, নামাজ কালাম শোক বাদ দিছেন। আজকে শুক্রবার, শুক্রবারের নামাজটাও বাদ দিলেন। কি মরবেন নন? মরার কি চিনতে ভাবনা নাই? এখান সপ্তাহ থাকি গাও ধুং না, ইয়ের মধ্যে ঠান্ডার জন্যে মুতিয়ে নেং না পানি, গাও মোর না পাক। মুই কেমন করি শুক্রবারের নামাজটা পড়বে যাই? এক মাসও যদি গাও না ধন, তারপরেও গাও কিন্তু পাক রাখা যাবে। তোমরা মুতিয়ে পানি নেন নাই, এলে মুখ কবার নাচছেন, তোমার লজ্জা শরম নাই, হায়া নাই তোমার? বেশি বেগর বেগর না করিয়ে বাড়ি জন যাবু, নামাজ জন পড়িয়ালু, যা বাড়ির ওই দিক যা, মুই এনা চায়ের দোকান থেকে ঘুরি আইসং। হ্যাঁ, ঠান্ডাতে কি এনা চা খাং, আর বিড়ি দুই একটা খাইলে ঠান্ডাটা এমনি এনা কমি যাবে। তোমরা নামাজ পড়েন না কে? কি হয়েছে? শয়তানে কি তোমাক পাগলা করি ফেলাইছে? কোন দুঃখে নামাজটা পড়েন না? শুক্রবারের নামাজটা গেল, এই নামাজেরও তোমার চিনতে ভাবনা নাই। ব্যাপারটা কি আব্বা? মুই নামাজত যাং আর না যাং, শুক্রবারের নামাজ পড়ং আর না পড়ং, সেই কৈফিয়ত তোক দেওয়া নাগবে রে। মোর কব্বরত যায় তুই হিসেব দিবু না মোর হিসেব মুই দেম? তুই তো দেহং ঘাটাত মোর মাথাটাই গরম করবেন নাচিস, চায়ের দোকানত বাড়াইছং একনা, তোর কথা শুনি তো মেজাজ গরম হবার নাচছে। কারো হিসেব কাইও দিবেন নয়, যার যার হিসেব কবরত তাইং তাইং দিবে। চুল পাকিয়া এনডিএ গেছে, মস্ত পাকিয়া একদম এনডিএ পার হয়া শিলিগুড়ি চলি গেছে, তারপরেও তোমরা হ্যাঁ চ্যাংরামো বয়স ছাড়লেন না। তোক আলেম বানায় ভুল হইছে মোর, এন তোর কথা মোক শোনা নাগে। মক্কা মদিনের ইমাম হয়া গেলু না কি রে? এই মুই তোক আলেম বানাইছং, হ্যাঁ এটা কি অপরাধ করি ফেলাইছং? কথায় কথায় মোক জেরা করিস, কৈফিয়ত চাইস মোর কাছে। এটাই তো সবচাইতে বড় সমস্যা। মানুষে কয় তুই একটা আলেম মানুষ, তোর বাপে চায়ের দোকানত বিড়ি টানে, ফকাত ফকাত করিয়ে এ বিড়ি টানে চা খায়, আর কি গল্প। আর টেলিভিশনত নায়ক নায়িকাগুলা কেমন করি নাচে, এ জুলজুল করি দেখে খালি টেলিভিশনত।
হইছে, মেলা জ্ঞান দিছিস, মেলা উপদেশ দিছিস, ঘাড়াখেন ছাড়ি দে। চায়ের চায়ের দোকান থাকি আইসং, চায়ের চা না খাইলে এই কাশও দূর হবার নয়, বিড়ি না টানলে এই কাশও দূর হবার নয়। এই বাড়িতে থাকবেন নং, এই বাড়ি ছাড়িয়ে যাইম, দুই চোখ যেদিক যায় সেই দিক যায়। বাপের কারণে বেড়ার মান সম্মান থাকে না, বাপের কারণে বেড়ায় মুখ দেখবার পায় না। যে বাপের কারণে বেড়ার এত সমস্যা, সেই বাড়িতে থাকবেন নং, সেই বাপেকে হ্যাঁ বাড়িতে থাক বাপ। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত তুই কোটে যাবু কোটে না যাবু ওটা মুই ভালো করিয়া জানো। তুই তো এলে মোক ভয় দেখবার নাচিস না, যা তোর দুই চোখ যেদিক যায় তুই সেই দিক যা, মুই তোক বাধা দিবেন নং। তাও সর, ঘাড়াখেন ছাড়ি দে মোক। মস্কারা মনে করছেন যতদিন দিনের পথে ফিরিয়ে আইসেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আরম্ভ করি দেন নাই, স্টার্ট দেন নাই, ততদিন আর মুই বাড়িতে আসবেন নং, এই মুখ আর মত দেখবেন নন।